বেলা 12টার খবর শুনছেন মেসু খাপড়া চ্যানেল থেকে। তো মেসু খাপড়ার আমি, my name is Mesu. তো আমরা এই মুহূর্তে সরাসরি আপনার বৃষ্টি নিয়ে কথা বলবো। আর 3-4 দিন যাবত অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো বৃষ্টির কারণে মানুষ বন্যা আটকা পড়েছে, তো সে মানুষদের আমরা তুলে ধরবো। তো আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব, আমরা চকপাড়ার একবারে খৈড়াতে চলে যাব। আমাদের জাহিদ রিপোর্টার জাহিদ খাপড়া ওখানে আছে। জাহিদ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। এ পানি আমাদের খোঁড়া নিয়ে চলে যাচ্ছে, কিন্তু পানি থেকে গেছে, এরকম হয়ে আছে, পানি আমাদের খোঁড়া ভেসে চলে যাচ্ছে। তো আমাদের এই সামনে বাড়ি আছে, বাড়ি গেলা ডুবে যাওয়ার আশঙ্কা আছে, তো ধসে নেমে যাবে এরকম মনে হচ্ছে। তো পানির আশঙ্কাতে, কারণ পানি স্রোত, প্রচুর স্রোত, আশঙ্কা আছে বড় বন্যার জন্য। তো আমাদের এই বন্যাতে এখন খুব মানে অসুস্থ হয়ে যাচ্ছি আমরা। এই বন্যাটা জানে মানে ওপর থেকে মানা করে, কৃষকরা অসুবিধাতে আছে। পটলের টাল উমড়ে গেছে, তো পটলের দামও লিছে না, 620 টাকা মন, তাও 300 টাকা, আবার 400 টাকা, 20 টাকা এরকম করে লিছে। তো আমাদের এখানে দাম পাচ্ছে না, মানে বৃষ্টির কারণে পটল বাদ হয়ে যাচ্ছে। মেসু খাপড়া টিভি থেকে আজকের
খবর এ পর্যন্ত।
তো আপনারা শুনতে পেলেন জাহিদ আবার পটলের তাও দাম জানালো। তো যাই হোক, জাহিদের খবর শেষ। তো এবার আমাদের ধানি জমি নিয়ে, ধানি জমির ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, বা তিন মানুষ উঁচা হয়ে পানি প্রবাহিত হচ্ছে। তো আমরা সরাসরি চলে যাব আশিকের কাছে। তো আশিক আমাদের রিপোর্টার আছে এখন, এখন বর্তমানে ওই আছে উছিরাকান্দর একবারে ভুঁই খেতে আছে। তো আশিক, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
জি, শোনা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টির কারণে এই থই থই পানিতে রই রই করছে। এখানে অনেক পানি, তো এই পানি গেল 3-4 মাস সূর্য হয়ে পানি যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে তালাম ভুঁই একবার ডুবে গেছে, তার জন্য কৃষকেরা এখন ভুঁই করতে পারছে না, পুকুর ডুবে যাওয়ার আশঙ্কা আছে। তো আপনারা আগাবার ওরা লস খেয়ে গেছিল, তার জন্য এখন থেকে তারা ঘেরতে লেগেছে। কিন্তু এখানে শৈল বইল এলার মাছ পাওয়া গেছিল। দেখেন থই থই কাণ্ড আর রই রই পানি। আপনারা ওই দেখছেন ওই পুকুরটা ডুবে যাচ্ছে, কিন্তু ওই পুকুরটার লেগে আমাদের মাথা ব্যথা হয়। মাঠে এখন গরু ছাগল চড়তে পারে না, তালাম পানি হয়ে আছে, যার গরু ছাগল আছে তারা বেঁধে থিয়েছে। গরু ছাগল খালি হাম্বা হাম্বা করছে খাওয়ার লেগে, আর ছাগল খালি ম্যা ম্যা করছে।
এই মুহূর্তে শুনতে পেলেন আশিক খাপড়ার আমাদের প্রচার চালালো খবরের, ধানি জমির মধ্যে পানি প্রবাহিত হচ্ছে। তো আমরা এই মুহূর্তে চলে যাব আরেকজন রিপোর্টারের কাছে, নুনুমুখো রিপোর্টারের কাছে চলে যাব। তার নাকি একটা ভ্যান ডুবে গেছে, সে ক্ষেত্রে কথা বলা, লোকটা অনেক বিপদ আছে, ভ্যানটা উদ্ধার করা জরুরি। তো
সামনে দেখতে পাচ্ছেন এখানে কান্তুর ভ্যান তো ডুবে বসে আছে বন্যার কারণে। তো তরকারি মরকারি বেচে সামনে সপ্তাহে বেচতে পারবে না আমাদের কান্তু। তো এবার ওর প্রচুর টাকা লস হচ্ছে। এই গাড়িটা না তুলতে পারলে আমরা তরকারি মরকারি দিয়ে কিছু বেচতেও পাবে না। ওই।